इरादे हैं फौलादी, हिम्मती हर कदम।
বাবা পরিযায়ী শ্রমিক, সংসারে টানাটানি লেগেই আছে, তাই বলে কি স্বপ্ন থাকবে না? মনীষীরা বলেছেন, স্বপ্ন দেখলে তবেই তো উদ্যম আসে, হয় স্বপ্ন পূরণ। আর সেই কথাটাই যেন অক্ষরে অক্ষরে মিলে গেছে কোচবিহারের ঘোষকাডাঙ্গার চৈতন্য বাজার এলাকার এই দিন দরিদ্র পরিবারটিতে। এই পরিবারের দুই খুদে ৭ বছরের রাজু ও ৫ বছরের রাজদীপ সরকার ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। বাবার স্বপ্ন ছিল ডান্সার হওয়ার, কিন্তু জীবনের চাপে সেই স্বপ্ন অধরাই থেকে গেছে। তার সেই স্বপ্নই পূরণ করছে তার দুই পুত্র রাজদীপ ও রাজু।
আমি নাচটা খুব পছন্দ করি। আমার একটা স্বপ্ন ছিল, যে স্বপ্নটা আমি করতে পারিনি, এটা বাবুরা করবে। এটার জন্য যতটুকু কাজ করি ততটুকু দিয়ে বাবুদের সাহায্য করি আমি।
আর শুধু কি নাচই শিখছে না নাচ শেখার সঙ্গে সঙ্গে পড়াশোনা এবং অন্য?
না, পড়াশোনা ওরা ভালো করছে, ঠিক আছে, পড়াশোনা ওরা পজিশনে আছে। স্কুল থেকে বলে যে নাচটা বাদ দিয়ে দাও, আমি তো নাচ বাদ দিই না, আমি কই না, ওরা দুইটাই সে করো।
নাচের প্রতি দুই খুদে রাজু ও রাজদীপের ভালোবাসা ও প্রতিভা দেখে বাবা রাসুন্দ ও মা সুমিত্রা বছর দেড়েক আগে তাদের নাচের স্কুলে ভর্তি করানোর সিদ্ধান্ত নেন। তারপর থেকেই নানা প্রতিযোগিতায় একের পর এক সাফল্য আসতে থাকে, পুরস্কারে ভরে ওঠে তাদের বেড়ার ঘর। সংসারে টানাটানি থাকলেও সন্তানের স্বপ্ন পূরণের পথে কোনো বাধা আসতে দেননি বাবা মা। বাবার মতোই রাজু রাজদীপের স্বপ্ন ডান্সার হওয়ার।
তোমরা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, ফেসবুকে তোমাদের দেখা যাচ্ছে, ইউটিউবে দেখা যাচ্ছে, আর কতটা খুশি লাগছে তোমাদের?
এটা অনেক খুশি লাগছে।
তোমরা তোমাদের ভিডিওগুলো ভাইরাল হয়েছে দেখেছো?
হুম।
আগামী দিনে তোমাদের স্বপ্ন কি? বড় হয়ে কি হতে চাও?
বড় হয়ে ডান্সার।
তুমিও বড় হয়ে ডান্সার হতে চাও? ক্লাস ঠিকঠাক করা হচ্ছে?
হ্যাঁ।
তোমরা কোন ক্লাসে পড়ো?
আমি পড়ি 4, আমার ভাই পড়ে
তুমি কোন ক্লাসে পড়ো?
1।
নাচের স্কুলের শিক্ষকও প্রথম দিন থেকেই তাদের প্রতিভা উপলব্ধি করেছিলেন। বর্তমানে এই দুই খুদে ন্যাশনাল ও ইন্টারন্যাশনাল প্রতিযোগিতার জন্য প্রস্তুতি নিচ্ছে। রাজদীপ ও রাজুর নাচের গুরুর বিশ্বাস, অনেক দূর যাবে দুই ভাই।
অ্যাকচুয়ালি ফল কি, পরিশ্রমটাও আছে এখানে, এখানে অনেক বেশি কঠোর পরিশ্রম আছে। আমাদের টিচাররা তো চেষ্টা করেই, কিন্তু সব থেকে বেশি করে বাচ্চারা। বাচ্চারা ওদেরকে কোনো একটা যদি আমরা চ্যালেঞ্জ দিই যে এটা তোমাদেরকে কমপ্লিট করতে হবে, ওরা ক্লাসে যথারীতি চেষ্টা করে, তারপর বাড়িতে এসেও দুই ভাই মিলে একদম চেষ্টা করে এবং সব সময় ওদের মা বাবা সব সময় ওদেরকে সাপোর্ট করে, সব সময় পাশে থাকে। তার জন্যই আজকে এই রেজাল্ট। সবার আগে আমি এই ব্যাপারে কৃতজ্ঞতা জানাবো আপনাদের মিডিয়া পার্সনকে। আপনাদের জন্যই আজকে সোশ্যাল মিডিয়ায় বাচ্চারা ভাইরাল হয়েছে এবং ওদের ভালো দিকটা বেরিয়ে আসছে। ভাইরাল মানুষ অনেক সময় অনেকভাবেই হয়, কিন্তু আজকে যে ওদের ভালো দিকটা আপনারা তুলে ধরেছেন, এটা সত্যি আমাদের কাছে খুব গর্বের এবং আমাদের কাছে খুব মানে খুবই একটা গর্বের মুহূর্ত। রিসেন্ট আমরা ডান্স বাংলা ডান্সের অডিশন দিয়েছি, এবং সবার আগে আমি একটা কথা না বললেই নয়, অ্যাকচুয়ালি আমরা এতটাই গ্রামে এবং ব্যাকওয়ার্ড জায়গায় থাকি না, মানে এখান থেকে আমরা বড় স্বপ্নটাও মাথায় আসে না। যেমন গার্জিয়ানকে আমাকে এটা বিশ্বাস দেওয়াতে অনেকটা টাইম লেগেছিলো যে তোমার বাচ্চারা পারবে। প্রথম অবস্থায় গার্জিয়ানরা এত বড় স্বপ্ন দেখেনি বা হয়তো এত কিছু ভাবতেও পারেনি, কিন্তু আমি প্রতিনিয়ত ওদেরকে মোটিভেট করেছি যে তোমাদের বাচ্চার মধ্যে ট্যালেন্ট আছে, ওরা পারবে, তুমি শুধু একটু বাচ্চাদের পাশে থাকো।
দারিদ্র্যের কষ্ট থাকা সত্ত্বেও তাদের প্রতিভা যেন আলোর মতো ছড়িয়ে পড়ছে। শুধু নাচের শিক্ষক নন, রাজদীপ ও রাজুর পরিবারেরও স্বপ্ন দেশ বিদেশের বিখ্যাত রিয়ালিটি শোগুলিতে অংশ নিক তারা। আর এভাবেই কোচবিহারের প্রত্যন্ত এই গ্রামের নাম উজ্জ্বল হয়ে উঠুক দেশের মানচিত্রে। কোচবিহার থেকে রিয়া নমদাসের রিপোর্ট, the wall.